আমার মিষ্টি বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমি কিছু হাতের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো তোমরা দেখো হাতের কাজগুলো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করবে। তো দেখো, এই দেখো এটা বানানো হয়েছে ঢোল, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ডুগডুগি, দেখতে পাচ্ছ? এই ডুগডুগিটা কোথায় থাকে বলো তো? শিবের কাছে। আর দেখো হাতি, হাতি মেরে সাথী। তো কেমন লাগছে হাতিটা অবশ্যই কমেন্ট করো। আর দেখো বানানো হয়েছে পেনধানি, দেখতে পাচ্ছ? এর মধ্যে পেনধানি, পেন রাখা যাবে, এটাও সেম। তো আর এই যে গ্লাসের মধ্যে ড্রয়িং করা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এটা হলো দেখতে পাচ্ছ আইডিএফসি ব্যাংক, এগুলো সব লেখা আছে। আর দেখো দুটো ফুলের টব, অসাধারণ অসাধারণ ছোট ছোট দুটো ফুলের টব। আর এখানে আছে সূর্যমুখী ফুল। তো সূর্যমুখী ফুলটা দেখো হোয়াইট কালার আর ইয়েলো কালার, আর কিন্তু এটা রেড দিয়েছে, কিন্তু রেডটা মনে হচ্ছে তো হয় না। আচ্ছা, রেড কালার যদি সূর্যমুখী ফুল হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটাও একটা পেন ধানি, তো ভিতরে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করা। তো কেমন লাগছে বন্ধুরা? অবশ্যই এখানে কিন্তু চুমকির কাজ করা আছে। আর এই একটা পেনধানি আছে, পেনধানিটা কেমন হয়েছে বলো বন্ধুরা, সবাই একটু প্লিজ কমেন্ট করো। আর এই একটা গাছ দেখেছো, এই যে দেখেছো কত সুন্দর লাগছে বলো? এই গাছগুলো অসাধারণ, যখন এই গাছগুলো বড় হবে বেশ দারুণ লাগবে। আর এই একটা পেনধানি, এটাকে সবাইকে গিফট করা হবে। আর দেখো ছোট্ট একটা ঘর, মনে হচ্ছে না যে আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে খেলনা করতাম, এরকম ধরনের একটা ঘর বানাতাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এটা এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো দেখো এটা এরকমভাবে রাখা হবে। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে কাগজ দিয়ে করা হয়েছে, হাতের কাজগুলো সত্যি অসাধারণ অসাধারণ হয়েছে। আর চলো দেখাই তোমাদের সঙ্গে এই একটা, এটাও করা হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা বলো। আর এই দেখো এগুলো কিছুটা ফুল বানানো হয়েছে এই যে কাগজ দিয়ে। আর এটা পিঙ্ক কালার ফুলটা কিন্তু অসাধারণ লাগছে, এই একটা পিঙ্ক কালার ফুল অসাধারণ লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের সব হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর সবথেকে যেটা ভালো হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে।
সবাই মিলে একসঙ্গে হাতের কাজগুলো বানানো হয়েছে। এদিকে কাজও করা হয়েছে, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় পেয়েই কিন্তু এগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গাছটা, এটা হচ্ছে সবুজের মধ্যে রেড কালারটা দারুণ লাগছে। আর এদিকে সমস্ত দেখতে পাচ্ছ দেশের তিনটে কালার নিয়েই কিন্তু আমি চাঁদমালাটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা বোতল দিয়ে বানানো হয়েছে। তো বন্ধুরা সবগুলোই কেমন লাগলো অবশ্যই কমেন্ট।